দু হাজার চব্বিশ কোপা আমেরিকা আগামী বিশ জুন যুক্তরাষ্ট্রে শুরু হবে। এবারের কোপা আমেরিকায় ষোলোটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে। ষোলোটি দল থাকলেও ভক্ত সমর্থকদের নজর থাকছে দুইটি দেশের উপর। সেই দুইটি দেশ হলো ব্রাজিল এবং আর্জেন্টিনা। এরই মধ্যে কোপা আমেরিকার জন্য দল ঘোষণা করেছেন এই দুই দেশ। গতবার কোপা আমেরিকায় ব্রাজিলকে হারিয়ে আর্জেন্টিনা শিরোপা জিতেছিল, কিন্তু এবারের কোপা আমেরিকায় এই দুই দলের মধ্যে কোন দল চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেশি সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ব্রাজিল নতুন কোচ দরিভাল জুনিয়র দল ঘোষণা করে দিয়েছেন। সেই দল বিবেচনায় ব্রাজিলের চিন্তার কারণ হতে পারে তাদের মাঝমাঠ। যদিও সাম্প্রতিক সময়ে লুকাস পাকুয়েতে আছে দারুণ ছন্দে। ডিফেন্সে Marquinhos, Eder Militao, Gabriel Magalhaes বড় নাম হিসেবেই মাঠে নামবেন। গোলবারের নিচে থাকছেন অ্যালিসন বেকার। অ্যালিসন বেকার ছাড়াও এদারসন থাকলেও কিছুদিন পূর্বে চোখের কোণে চোটের কারণে দল থেকে ছিটকে যায় ম্যানচেস্টার সিটির গোলরক্ষক এদারসন। তবে ব্রাজিল ভক্তদের বড় আশা নেই নেইমার। নেইমার ছাড়া এই কোপা আমেরিকা দলে জায়গা পায়নি মধ্যমাঠের সেরা খেলোয়াড় ক্যাসেমিরো। মধ্যমাঠে যিনি কিনা একাই রাজ করতেন, তার পরিবর্তে ডাক পেয়েছেন ব্রাজিলের নতুন মিডফিল্ডার এদারসন। সেন্টার ফরওয়ার্ডে রিচার্লিসন এবং গ্যাব্রিয়েল জিসো নেই এইবার কোপা আমেরিকায়। ব্রাজিলের ডিফেন্স সাইডে সামলাবেন Marquinhos, Eder Militao, Gabriel Magalhaes এবং তরুণ সেন্টার ব্যাক লুকাস বেরালদো, যে কিনা বর্তমানে পিএসজিতে রাজ করছেন। তবে ব্রাজিলের শক্তির জায়গা নিঃসন্দেহে তাদের আক্রমণ ভাগ। রয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, যে কিনা সময়ের সেরা তারকা, তাতে কোনো সন্দেহ নেই। খেলছেন রিয়াল মাদ্রিদের মতো বড় ক্লাবে। তারই সতীর্থ রদ্রিগো বড় নাম ফুটবল দুনিয়ায়। সঙ্গে বিস্ময়কর বালক এনড্রিক তো আছেনই। রাফিনিয়া, গ্যাব্রিয়েল মার্টিনেলি পথ দেখাতে পারেন ব্রাজিলকে। দেখা যাক তাদের জাদুতে কেমন হতে পারে এবারের কোপা আমেরিকায় ব্রাজিল দল। আর্জেন্টিনা কোপা আমেরিকা এবং বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়ন দল আর্জেন্টিনা। দীর্ঘদিন ধরে ক্ষুরধার ফর্মে আছেন আর্জেন্টিনার খেলোয়াড়রা। একাধিক তারকা আছে প্রতিটি পজিশনে। দলের সবচেয়ে বড় তারকা সর্বকালের অন্যতম সেরা লিওনেল মেসি রয়েছেন। নিজের শেষ কোপা আমেরিকা খেলতে মাঠে নামবেন তিনি। গত কোপা আমেরিকায় লিওনেল মেসির নেতৃত্বে শিরোপা জিতেছিল আলবিসেলেস্তারা। দারুণ ফর্মে থাকায় আর্জেন্টিনার ভক্তদের চ্যাম্পিয়ন হওয়ার প্রত্যাশা থাকবে উঁচুতে। মেসির মতোই নিজের শেষ কোপা আমেরিকা খেলতে নামবেন আনহেল ডি মারিয়া। তবে এই দুইজন ছাড়াও রয়েছেন মধ্যমাঠের খেলোয়াড় ডিপল, ম্যাক এলিস্টার, পারাদেস সহ আরও অনেকেই, যারা কিনা আর্জেন্টিনার তুপের তাস হতে পারেন। তবে আর্জেন্টিনার স্কোয়াডে জায়গা হয়নি সেন্টার ফরওয়ার্ড পাউলো দিবালার। দলে সব পজিশনে রয়েছে ভারসাম্য খেলোয়াড়। এছাড়াও মধ্যমাঠের দায়িত্ব রয়েছেন ডিপল, ম্যাক এলিস্টার, যারা কিনা বর্তমানে দারুণ ফর্মে রয়েছেন। এই দুই মধ্যমাঠের খেলোয়াড় ডিফেন্সিভ লাইন সামলানোর পাশাপাশি আক্রমণ ভাগটাকেও কঠিন করে দিতে পারে। টানা দ্বিতীয় কোপা আমেরিকা জয় তাই আর্জেন্টিনার জন্য খুবই একটা অসম্ভব নয়। তবে দেখা যাক শেষবারে কে চ্যাম্পিয়ন হতে পারে। প্রিয় দর্শক, আপনাদের মতে এবারের কোপা আমেরিকায় কোন দল চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।